এই মুহূর্তে হাকিমুদ্দিন ঘাটে রয়েছে তাসরিফ দুই, যা হচ্ছে বেতুয়া থেকে এসেছে। আজকে নিজেদের মধ্যে দুটি লঞ্চ, তাসরিফ দুই এবং চার, যেহেতু যাত্রী চাপ বেশি এবং কেবিনের চাপ রয়েছে, সো দুটি লঞ্চ এখানে ঘাট দেবে। তো তাসরিফ দুইয়ের হচ্ছে যাত্রী আমরা দেখতে পাচ্ছি কিছুটা কম, অপরদিকে হচ্ছে তাসরিফ চার চলে আসছে। তো তাসরিফ দুই এমনভাবে বাতিং করতেছে যাতে করে তাসরিফ চার এই মুহূর্তে বাতিং করতে না পারে এবং তাসরিফ চার লঞ্চকে যাতে লোকজন না দেখতে পারে। নিজেদের মধ্যে লড়াই, তো সমস্যা নেই, লস লাভ যা হবে নিজেদেরই হবে। তো এখন ঘাটে ভিড়ল তাসরিফ দুই। আজকে যাত্রী রয়েছে প্রচুর পরিমাণ যাত্রী। অপরদিকে তাসরিফ চার আসতেছে। সবকিছু মিলিয়ে আসলে আজকে খুব সুন্দর একটি ওয়েদার এবং যাত্রীরাও খুব খুশি। আজকে দুটি লঞ্চ আছে এখানে। একটু পরে হচ্ছে ঘাটের যাব এবং পুরো ভিডিও দেখানোর আপনাদেরকে চেষ্টা করব। পুরো পল্টন দখলে তাসরিফ দুইয়ের। তো এই মুহূর্তে আমি রয়েছি হাকিমুদ্দিন লঞ্চ ঘাটে, আর হাকিমুদ্দিন লঞ্চ ঘাটে তাসরিফ দুই লঞ্চটি রয়েছে এবং তাসরিফ দুই লঞ্চটি বেতুয়া থেকে আগিয়ে ছেড়েছে এবং যেটা দেখতে পাচ্ছি তাসরিফ চার লঞ্চটি এরপর ঘাট দেবে। তো তাসরিফ দুই যেহেতু এখানে রেগুলার ঘাট করে এবং আগে আসছে, সো সে পুরো পল্টনটা হচ্ছে দখল করে আছে। যদি আপনাদেরকে দেখাই এই মাথা থেকে ওই মাথা, পুরো পল্টনটা হচ্ছে তাসরিফ দুই দখল করে আছে এবং পরবর্তীতে তাসরিফ চার লঞ্চটি হচ্ছে এখানে যাত্রা বিরতি করবে। তো দুটি লঞ্চে পরবর্তীতে দৌলতখান ঘাটে ঘাট করবে এবং তারপর ঢাকার উদ্দেশ্যে যাবে। লোকাল আর কোনো ঘাট নেই, যেহেতু দুটি লঞ্চ বেতুয়া থেকে এসেছে। আপনারা হয়তো বা এটা বলতে পারেন লঞ্চটির গায়ে মনপুর হাতিয়া লেখা। আসলে মনপুর হাতিয়া লেখা হলেও লঞ্চটি হচ্ছে আজকে তাসরিফ তিনের প্রক্সি ট্রিপে বেতুয়া গিয়েছিল। যদি যেহেতু দুটি বড় লঞ্চ হচ্ছে এখন এই সময় চালানো লস, সো একটি বড় এবং একটি ছোট লঞ্চ হচ্ছে এখন এভাবেই চলে এই রুটের লঞ্চগুলো। তো আমরা যদি এই পাশে তাকাই আমরা দেখতে পাচ্ছি তাসরিফ চার হচ্ছে এই মুহূর্তে ঘাটে চলে আসছে। তো যেহেতু তাসরিফ চার আজকে বড়, সো যাত্রীরা তার জন্য ওয়েট করবে, এটাই স্বাভাবিক। তো তাসরিফ দুই হচ্ছে খারাপ যাত্রী পায়নি, আমার দেখা মতো ভালো যাত্রী পেয়েছে।
আর এটা হচ্ছে আমাদের এই হাকিমুদ্দিন লঞ্চ ঘাট এবং লঞ্চ ঘাটের যেই বাজার। তো আপনারা ভিডিও দেখতে থাকুন। এই মুহূর্তে আমি প্রায় সময় এই ঘাটে আসি, বিশেষ করে যখনই অবসরের সময় পাই আমি লঞ্চ, যেহেতু আমি একজন লঞ্চ লাভার, সো আমার এবং ভোলার মানুষ, তো সেক্ষেত্রে আমার এই লঞ্চের আপডেট দিতে খুবই ভালো লাগে, এতে করে মানুষের উপকার হয়। তাসরিফ চারও হচ্ছে এখন ঘাট দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু তাসরিফ দুই হচ্ছে ঘাট ছাড়তে নারাজ। তো যেহেতু তাসরিফ দুই লঞ্চ এখনো কিছুটা অংশ ফাঁকা রয়েছে, তারা এখনো যাত্রী ডাকছে। আমার মনে হয় তাসরিফ চার লঞ্চে মূলত কেবিন যাত্রীদের জন্য হচ্ছে আজকে এই ঘাটে আসছে।
আমরা এখন হাতিমতি আছি, হাতিমতি লঞ্চ এটা
তো দেখেন ম্যাক্সিমাম সময় হচ্ছে তাসরিফ দুই এবং এক যে নৌযানগুলো আছে, বিশেষ করে হাতিয়ার, ওগুলো যদি আগে আসে ঘাটটা এরকমভাবে দখল করে রাখে, কারণ এসব লঞ্চে ছোট থেকে একটু যাত্রী চাপ কম হয়।
সেলিব্রিটি। আমরা ঢাকা যাচ্ছি আজকে, কিছুক্ষণের ভিতরে তাসরিফ লঞ্চ চাইরে উঠবো, আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হবো। আপনাদের কাছে
তো তাসরিফ দুই হচ্ছে ঘাট ছাড়ার আগে সমস্ত লাইট অফ করে দিল এবং হুইসেল দিল। আর মাঝে অপেক্ষা করতেছে তাসরিফ চার। তো সবাই আসলে তাসরিফ চারের জন্য অপেক্ষা করতেছে, দেখা যাক। এখন তাসরিফ চার হচ্ছে আস্তে আস্তে এদিকে আসতেছে। তো প্রতিনিয়ত হাকিমুদ্দিন ঘাটে এরকম কম বেশি রেস হয়, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। যেহেতু একই কোম্পানির লঞ্চ, তো তাসরিফ চার হচ্ছে স্টিল দাঁড়িয়ে আছে ওই ঘাটে, তার কারণ এখন তাসরিফ দুইকে যাওয়ার জন্য সুযোগ করে দিচ্ছে।
দেখেন তাসরিফ দুই হচ্ছে এখন এই মুহূর্তে পাগলা টান দেবে। তাসরিফ দুইয়ের সম্ভব ইঞ্জিনের শক্তি একটু কম, আর যার কারণে তাসরিফ চার হচ্ছে তারপরে ছেড়েও তাকে ধরে ফেলছে। এবং আমি গতকালকে দেখেছি যে টিপু চোদ্দ এবং ফারহান ছয়ের মধ্যে ফারহান ছয় সবসময় আগে আসে, কিন্তু গত ট্রিপ হচ্ছে দুটো একসাথেই আসছে। এই নৌকাটার প্রবলেম হয়ে যাবে। তো দুই ভাইয়ের একসাথে প্রস্থান। তাসরিফ চার হচ্ছে এখন এই ঘাটে বেরোনোর চেষ্টা করতেছে, আর তাসরিফ দুই হচ্ছে পরবর্তী দৌলতখান ঘাটের উদ্দেশ্যে যাচ্ছে। তো বেশ ভালোই লাগতেছে এরকম মুহূর্ত সবার দেখতে ভালো লাগে দুটি লঞ্চ একসাথে। এটা সকল লঞ্চ লাভারদের আসলে খুবই আনন্দের ব্যাপার দুটি লঞ্চ একসাথে দেখা। তো তাসরিফ চারের জন্য অনেক যাত্রী ওয়েট করতেছে, যেহেতু এটা বড় লঞ্চ, সবাই আসলে বড়টাতে যেতে চায়, কারণ বড়টাতে সুবিধাও বড়, স্টেবল বেশি, গতি বেশি। তো সবকিছু মিলে আসলে এখন তাসরিফ দুই হচ্ছে ওদিকে চলে গেল এবং চার হচ্ছে এখানে আসতেছে। একসময় তাসরিফ তিন চারের সামনের হালের অংশ অনেক বড় ছিল, যার কারণে উপকূলের প্রত্যেকটা পল্টনে ভিড়তে অসুবিধা হতো, কারণ তখনকার টার্মিনাল খুব ছোট ছিল। বর্তমান সময় টার্মিনাল অনেক বড় হয়েছে, যার কারণে কোনো প্রবলেম নেই। তো এই ছিল আজকে সম্পূর্ণ ভিডিও। তো ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে এমবি তাসরিফ চার, হাকিমুদ্দিন থেকে সর্বশেষ লঞ্চ। ডেক ভাড়া চরফ্যাশন টু ঢাকা সাতশো টাকা।
তো আজকের মতো গুড বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.